বাজারে গিয়ে কেক কিনবো না, দারুণ খেতে হবে সেই কেকটা কিনবো, বড় কেক।
বড় দিনের বড় কেক।
কত কোনো মতে 50 টাকা জোগাড় করলাম, কেকের এত দাম বলছে, কি দাম কিনা বলে 400 টাকা দাম, 500 টাকা দাম, অত টাকা পাবো কোথায় আমি? খাবো বাবা রে, কি লাগলো! ওরে সাজিবুলি বদমাস, তুই কি না আমাকে ধাক্কা দিয়ে ফেললি?
লোকটা, তুমি তো আমাকে ফেলে দিয়ে মাথায় লাগিয়ে দিলে।
আমি আছি কেকের চিন্তায়, কি করে আমার বান্ধবীকে কেক খাওয়াবো, ও মধ্যে এখানে ঢুকে এসছে।
এই তুষারি, তুই কি চোখে দেখতে পাসনি? তুই তো ধাক্কাতে ফেলে দিলি।
এই মৌসুমী, তুই কিন্তু বেশি চ্যাটাং চ্যাটাং করছিস, আমি আছি কেকের চিন্তায়।
তুই তো আমাকে ধাক্কা মেরে ফেলে দিলি।
আর কে কে চিন্তা, কে কে চিন্তা করছিস? কিসের কে কে চিন্তা?
বাজারে যাই দেখ কেকের কি দাম।
তাই নাকি? কেকের এত দাম? আমরা তো কেক কিনতে বাজারে যাচ্ছি।
যাসনি বাজারে, কেকের খুব দাম।
হ্যাঁ? আমি যে কেক খাবো বলছি।
তাই তো ভারী চিন্তা হয়ে গেল। এ আমি কিন্তু কেক বানাতে জানি।
হ্যাঁ, তুই কেক বানাতে জানিস? তাহলে তুই কেক বানা না।
হ্যাঁ, তাহলে আমি কেক বানাই।
হ্যাঁ, বড় করে কেক বানাবি আর আমি হাম হাম করে খাবো। আমিও খাবো, আমার বান্ধবীকেও খাবো।
তাই নাকি? তাহলে আমি এখন মুখ চুবড়ি খাবো।
কেক বানাতে খরচ আছে, আমরা সবাই মিলে চাঁদা তুলে টাকা দিই, দিয়ে বড় কেক বানাবো।
হ্যাঁ, ও টাকা তো, হ্যাঁ সবাইকে বলবো আমি। ওই আমার রনিত বন্ধু আছে, ও অনির্বাণও আছে, সবাইকে বলে সবাই টাকা জোগাড় করি, তারপর কেক বানিয়ে খাবো, ঠিক আছে?
ঠিক আছে, তুই টাকা জোগাড় করে আমার কাছে নিয়ে আয়, আর আমি সব জোগাড় করি।
ঠিক আছে ঠিক আছে, আমি সবার কাছ থেকে টাকা জোগাড় করলে আসছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি যা।
কেক খাবো, কেক খাবো। এ তোরা সব চাঁদা পর্দা দি কেক বানাতে হবে।
এই সব শুনেছিস তোর মুখ থেকে?
সব শুনেছি, তোর ওই কেকের মধ্যে আমি নাই।
মানে তুই কেক বানাতে চাঁদা দিবি নি?
হ্যাঁ, কোথায় কেক বানাতে কি ধাপড়া বানাবি ঠিক নাই, ওইসব কেক মেকের ভিতরে আমি নাই।
ও না থাকলে আমিও নাই।
তোরা না একদম ফালতু ছেলে, তোদেরকে কেক বানাতে চাঁদা দিতে হবে না, আমি একাই কেক বানিয়ে খাবো।
আরে মৌসুমী ভালো কেক বানাবে, কম পয়সায় হয়ে যাবে।
আমাদের দরকার নাই, কেক কিনি খাবো।
একটা ফালতু ছেলে, তোর সাথে কোনো স্বাদ নাই, আমি একা একা কেক বানিয়ে খাবো।
থাম থাম রে, থাম রে, থাম রে, আমাকে ফেলে দিয়ে গেলে।
পড়ে গেছে।
এই ডিমটা হলেই হয়ে যাবে। এইবার ডিমের কুসুম অংশগুলা আলাদা করি। সুন্দর লাগছে রে।
হ্যাঁ,
এই তো তৈরি হয়ে গেছে। এবার এতে অল্প অল্প করে চিনি দেবো।
আর কতক্ষণ ঘুরবা? একটা ঘুরতেই যাচ্ছ, ঘুরতেই যাচ্ছ।
আরে ঘুরলেই তো কেকটা ভালো হবে। দিলে দারুণ সেন্ট করবে। এবার রুল ময়দাটা দিব, গ্যাসে দিব। দেখ কি সুন্দর রং এসছে। এবার চুলায় দিয়ে দেবো।
এবার হবে কেক।
এবার 25 থেকে 30 মিনিটের মধ্যে কেক তৈরি হয়ে যাবে।
তাড়াতাড়ি হোক, আমার আর সহ্য দিচ্ছে না। ইয়া বা কি মাখাইছো?
বাটারে বাটার, এটা ক্রিম বানাবো, সেই ক্রিম দিয়ে কেকটা সাজাবো। এই দেখ কি সুন্দর হলো ক্রিমটা। এবার কেকটাকে দারুণ করে সাজাবো, একদম দোকানের মতন লাগবে।
আমার দারুণ লাগছে দেখতে। দেখি তো জিভে জল চলে এসে গো, কখন দিবা খেতে?
এই হয়ে এসছে, আর একটু ধৈর্য ধর, তারপরে হয়ে যাবে। বিটের লাল রংটা ক্রিমের সঙ্গে মিশাবো, তারপরে ডিজাইন করবো কেকের উপর। দেখ কত সুন্দর কালার হচ্ছে,
তোমার তো যাহাই বুদ্ধি।
দেখ কত সুন্দর গোলাপি কালার হলো। এই দেখ, পারবো না, এটা পারবো না, হচ্ছে না। ওহ কি দারুণ লাগছে রে কেকটা।
আমি খাবো।
এই না না না, এখন না, সবাই মিলে একসঙ্গে খাবো।
ও কেক খাবো রে, কি মজা হবে গো।
আজকে সবাইকে দেখে দেখে কেক খাবো।
হ্যাঁ,
এই কেক যে বসে বসে খাবো, তো বসার জন্য কিছু নিয়ে আসলাম না যে। আর ওই ছুড়ার এখনো আসেনি, চল ওদেরকে এখন ডেকে নিয়ে আসি।
কেকটা আমায় দাও, আমি ওইখানে গিয়ে বসছি, তুমি ওদেরকে ডেকে আসো গা।
ঠিক আছে, আমি ওদেরকে সব ডেকে নিয়ে আসি। নে নে যা, তুই ভালো করে বসবি, ফেল this নি জানে।
হবে
আমি এক্ষুনি আসছি।
হবে।
ভালো করে নিয়ে যাও, ভালো করে নিয়ে যা, আমি যাবো আর আসবো।
তাড়াতাড়ি আসো।
হ্যাঁ হ্যাঁ।
কি মজা হবে রে, কেক আমি খাবো রে। আজকে জমি খাব কেক আমি খাবো রে।
আরে এই এত বড় কেক কোথায় কিনলি রে?
শালা হেভি কেক কিনেছে তো,
কোথায় কিনলি রে এই কেক?
হ্যাঁ, এ কেক কিনা না, এ কেক মৌসুমী বানিয়েছে। দেখছো কি সুন্দর কেক, দোকান ফেল।
কি ফাজলামি করার জায়গা পাস না, এই কেক নাকি মৌসুমী বানিয়েছে, আবার বিশ্বাস করতে হবে।
দোকান থেকে কিনে নিয়ে এসছে আবার বাতলেন।
আমার চোখের সামনে মৌসুমী বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বলে কিনা মৌসুমি বানিয়েছে।
হ্যাঁ, মৌসুমী বানিয়েছে। এবার আসছে মৌসুমী আর আমি খাবো।
এই কেক তার মানে এ মানুষের খাওয়ার যোগ্য হবে না, এ ধাপড়ার মতো লাগবে।
ও আগে খাই রে, ফেল দে।
আমি একটু ক্রিম খাইছি তাই সেই স্বাদ।
এই কেকটার তো সেন্ট ভালোই বেরাচ্ছে, মনে হয় ভালোই হবে খেতে, বুঝলি? বাকি
বলছি ভালো হবে কেকটা খেতে।
আরে তুই বুঝতে পারছিস নি, এই কেক জঘন্য হবে, ফেল দে, আমি ভালো বলছি, আমি ওই নতুন কেক কিনে দেবো।
হ্যাঁ দোকান থেকে কিনে দেবো, ফেল দে।
তাহলে খেতে ভালো লাগবে না বলছো?
না রে আমার কথা শোন, ওই কেক খাসনি, ভালো হবে না, ওই ঝোপে ফেল দে।
আমাকে দে, বাড়িতে নিয়ে গিয়ে গরুকে খাওয়াবো।
তাহলে ফেলে দেবো। মৌসুমী যদি বকে?
আরে বকবে কেন, বলছি তো দোকানে চল ভালো কেক খাওয়াবো। আর ও বলছে গরুকে খাওয়াবে তো খাওয়াক না।
কেকটা খাবো বলছো না, তোমরা বলছো ভালো হবে না, তো লেও লেও।
চল এবার তোকে দোকানে নিয়ে গিয়ে দারুণ কেক খাওয়াবো। চ চ চ চ আয় আয়।
খাবো তো।
আরে চিন্তা করিস না, তোকে দারুণ কেক খাওয়াবো।
দোকানে যাও তো বিলে কেন যাচ্ছ?
ও বিলের দিকে একটু কি বসবো, তুই চল দোকানে, আমরা আসছি, এখনই আসছি, গরুকে কেকটা খাই তারপর আর যাবো।
মানে তোমরা দুজ না বিলের ধারে যাবা কেক নিয়ে, আর আমি একা দোকানে যাব?
এই ছুরা, তুই আগে দোকানে চল, আমরা বিলের ধারে মাছকে কেক খাই আসছি।
কোনো মতলব তো বোঝা যাচ্ছে না। একবার গরুকে খাওয়াবো বলছো, একবার মাছকে খাওয়াবো বলছো, তোমাদের ধান্দা কি বলো তো?
আরে সত্যি বলছি, এই কেক মাছকেও খাওয়াবো গরুকেও খাওয়াবো, তুই চল আমরা এক্ষুনি আসছি।
তা বললে হবে না, তোমরা যেদিকে যাবা আমিও সেইদিকে যাব। আর কেক খাওয়া তারপরে কোনো কথা।
ছোড়া তো জালি খাইলো, তুই চল আমরা আসছি।
আমার কেক আমার ফেরত দাও, সময় আসবে তো আমাদের কোনো কথা
আরে এই কেক খেতে হবে না, এই কেক ভালো না, তোকে ভালো কেক খাওয়াচ্ছি।
না, ভালো খুয়াই আমাকে দাও।
আরে কেক ভালো না রে, পচা।
আরে ছোড়া যা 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 যা।
আরে দাও, পচা হোক আমি খাবো, আমাকে কামড়ে দাও।
আরে ভালো বাজে কেক রে ইয়া। আরে খেতে হবে না, কেক ভালো না বলছি, ছোড়া বোঝে না।
দাও, মৌসুমী আসবে তবে কোনো কথা না, ভালো কামড়ে দাও তো।
আরে ছোড়া যা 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 যা।
এই দাঁড়া, আমার কেক তোর হাতে কেন?
আরে মৌসুমী চলে এসেছিস, কেকটা তো ভালোই বানিয়েছিস রে তুই।
কেক ভালো করে মন্দ করে আমার ব্যাপার, আমার কেক তোর হাতে কেন?
না কেকটা তো ভালোই বলছি।
আরে আমার কেক তোদের হাতে কেন সেটা বল তুই।
ইরে বলে কি মৌসুমী, শুনো শুনো, বলছে এ কেক ভালো না, পচা, গরুতে খাবো ফেলি দে, তাহলে আমাকে দিয়ে দে দিলছে।
হ্যাঁ, ওরে বদমাশ!
বলছে এই কেক ভালো না, ফেল দে, তো দোকানে লেগে খাবো দিলছে।
এই ছোড়ারা, কবে থেকে বাটপাড়ি শিখেছিস, চিটারি শিখেছিস?
না মানে চিটারি করবো কেন?
কেকটা ভালোই বানিয়েছি সেটাই বলছি।
আমার সাথে চালাকি করে কেক কেড়ে নিয়েছেন।
আরে কেকটা নিচ্ছিস কেন? সবাই মিলে খাই, এত সুন্দর কেকটা বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ সব,
এই বাটপার, 1 টাকা চাঁদা দিলি না বলে কিনা কেক ভালো করতে পারবো না। এখন লোভ লাগছে না কেক দেখি? কেন তোর বান্ধবী বান্ধবী কেক বানায়নি, খাওয়ায়নি কেক?
আরে তুইও তো আমাদের বান্ধবী আর আমরা তো তোর বন্ধু, তাহলে কেকটা একসাথে খাই।
হ্যাঁ হ্যাঁ খাই খাই।
এখন বন্ধু বান্ধবী, দে আমার কেক দে, দে আমার কেক দে।
কেক দে,
কেক আমার হাতে আর পাবি না।
এই
কি ব্যাপার হইলো, এখনো ওরা কেক নিয়ে আসলো না? আরে
আয় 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 আয়, তুষার ধর ধর, আমাদের কেক নিয়ে পালাচ্ছে।
এই রনিত, এই অনির্বাণ, তোরা তো 1 টাকা চাঁদা দিস নি, আবার কোন লজ্জায় কেক লি পালাচ্ছিস?
এই বদমাইশ, দে কেক, দে বলছি।
আরে কেক লি পালাবো কোথায়, আমরা ঠাট্টা করছিলাম।
হ্যাঁ খাই খাই করছি।
ছেলে মিথ্যে কথা।
সত্যি তোরা কি চিটার?
কোন যে বললি মৌসুমি কেক বানাতে পারে না, আবার চাঁদা দিলি নি। এই মৌসুমি চল তো, আমরা সবাই মিলে কেক খাবো।
হ্যাঁ চল।
হ্যাঁ
থাক তোরা।
এই দেখ আমরা কেক কেটে খাবো, তোরা তাকি তাকি দেখ।
হ্যাঁ, আমাকে না, আমাকে
আমাকে আমার না না খাবো।
দাঁড়া দাঁড়া দিচ্ছি। এই আমি কেক বানিয়েছি, আমি আগে খাবো।
সেই স্বাদ হয়েছে রে। কেকটা কি দারুণ হয়েছে খেতে রে।
আমাকে একটু দে রে, আমাকে একটু দে,
দাও তো আমাকে।
দিচ্ছি দিচ্ছি,
দে
আগে তুই নে, দা দিচ্ছি এখন।
কই রে, দে রে, দে।
এই দেখ নে, এই নে নে, দেখ রে কেমন সুন্দর হয়েছে খেতে।
সেই লাগছে,
আমি আরেক পিস খাই।
সেই লাগছে।
ওরে আমার বান্ধবীটা আসলো না রে, আসলে এক পিস খেতে পারতো।
দে রে একটু কেক, আমরা তো তোর বন্ধু হই।
দে একটু কেক,
এক টাকাও চাঁদা দিসনি, আবার বলে কিনা কেক খাবে।
দাদা এখান থেকে কেক খাবে।
দে দে এক পিস দে।
দে এক পিস দে।
বাসনা সুবিধা মনে হচ্ছে কেকটা খুব ভালো হবে।
এই এক পিস করে দিই। আইলে আইলে নে নে।
হ্যাঁ দে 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 দে।
আমাকে তো এক পিস।
হ্যাঁ তো দিচ্ছি দাঁড়া।
অল্প করে দাও, বেশি দাও না, ফুরে যাচ্ছে।
আর ঠিক আছে রে দিচ্ছি দাঁড়া। এই নে কেক, দারুণ খেতে দেখ।
দিসনি রে দিসনি, না টাকা দিয়া খাওয়া ওর বের করবো।
দারুণ লাগছে। ভালোই তো কেক বানিয়েছিস রে।